Hello guys, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। আমার ব্যাক সাইডে দেখতে পাচ্ছি চণ্ডীপুরের ব্র্যান্ড বর্মন মিউজিক। এখন বর্মন মিউজিক চলছে নন্দকুমার থেকে একটু ভেতরে ধান্যঘর, গ্রামটার নাম ধান্যঘর। এখানে নিউ স্টার সঙ্গের আয়োজনে নারায়ণ পুজো উপলক্ষে এসেছে বর্মন মিউজিক। আর বিগত দু বছর এসেছিলো পাওয়ার মিউজিক, আর এবছর এসেছে বর্মন মিউজিক। আর সেটা এখন বন্ধ আছে, তোমাদের কাছে ভিডিও দিচ্ছি সেট আপ চললে। আর বলে রাখি, আজ থেকে আমার ফেস রিভিল শুরু হচ্ছে ভিডিওতে, তোমরা দেখতে পাবে। এবার প্রতিটা ফিল্ডে গিয়েই আমার ফেস দিয়ে ভিডিও করবো, তাই তোমরা পাশে থাকো। আর সেট আপ শুরু হলে তোমাদের কাছে ভিডিও দিচ্ছি। গাইস, তোমাদেরকে বলেছিলাম সেট আপ বাজবে, কিন্তু এখানে বক্স দেখতে পাচ্ছ, আর ওই সাইডে স্কুল থাকার জন্য এখন সেট আপ চলছে না। আর তোমাদেরকে এমনি সেট আপের রিভিউটা দিয়ে রাখছি, দেখে নাও। দেখতে পাচ্ছ উপরে তিন লেয়ার র্যাক টিউটার আছে, আর উপরে বর্মন মিউজিকের সেই নেম প্লেট। আর সেই নিউ লোগো বর্মন মিউজিকের দেখতে পাচ্ছ, কিং, মাথায় কিংয়ের মুকুট, কিংয়ের মাথায় কিংয়েরই তো মুকুট থাকবে, এটাই। আর আজকে এখানে ড্যান্স প্রোগ্রাম আছে, যদি কেউ আসতে চাও আসবে। আর ওই সাইডটা রয়েছে পুজো মণ্ডপ। মেশিন এটা দেখতে পাচ্ছ, ব্যাস বাজানোর জন্য আনা হয়েছে। পাশে আছে মেঘা, আর এপাশে আছে অডিও পালসের আট হাজার মিট ব্যাস বাজানোর জন্য, আর মিট বাজানোর জন্য এসেছে অডিও পালস। আর আজকে ড্যান্স আছে নদিয়া থেকে, ড্যান্সের নামটা বলতে পারছি না, বাট কালকে আছে বারুদ ড্যান্স। তোমাদের কাছে বক্স চলার ভিডিওটা দিতে পারলাম না, তার জন্য দুঃখিত। চলো আজকে ভিডিও এতটাই।